আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ৩৬৯টি পদে বাংলাদেশ নির্বাচন কমিশনে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি ২৪ সেপ্টেম্বর ২০২৪ তারিখে প্রকাশিত করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে কোন পদের জন্য আবেদন করতে কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কত টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে, আবেদন শুরু কবে শেষ কবে, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে পদটি রয়েছে পদটির নাম হলো কম্পিউটার অপারেটর। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। ৩০ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ২৫ শব্দ, ইংরেজি ৩০ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ২ রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এ পদে ৫ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ৫০ শব্দ, ইংরেজি ৮০ শব্দ এবং কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ২৫ শব্দ, ইংরেজি ৩০ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ৩-এ রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। ৩০ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ৪-এ রয়েছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর। এ পদে ২ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে bachelor of physical education certificate সম্পন্ন থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ৫-এ রয়েছে উচ্চমান সহকারী। এ পদে ২১ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য প্রয়োজন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। এমএস ওয়ার্ডে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ক্রমিক ৬ রয়েছে স্টোর কিপার। এ পদে ১৪ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। এমএস ওয়ার্ডে দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ৭ রয়েছে হিসাব সহকারী। এ পদে ১৩ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। এমএস অফিসে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ৮-এ রয়েছে চিকিৎসা সহকারী। এ পদে ২ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে medical assistant training school course certificate সম্পন্ন থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ৯ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এ পদে ১৬৭ জন লোক নিয়োগ করা হবে।
এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে এমএস অফিস সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি 20 শব্দ গতি থাকতে হবে। ক্রমিক 10-এ রয়েছে গাড়ি চালক। এখানে তিনজন লোক নিয়োগ করা হবে এবং 30 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকরা অগ্রাধিকার পাবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক 11-তে রয়েছে ডেট পাস রাইটার। এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ 30 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মোটর সাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ক্রমিক 12-তে রয়েছে রেস্ট হাউস কেয়ারটেকার। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী দেখতে পাচ্ছেন এখানে 122 জন লোক নিয়োগ করা হবে। 18 থেকে 30 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক 14-তে রয়েছে নিরাপত্তা প্রহরী। এ পদে 5 জন লোক নিয়োগ করা হবে। 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক 15-তে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী। এ পদে 10 জন লোক নিয়োগ করা হবে। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এই নিয়োগ সার্কুলার আবেদন করতে আপনার অনেকগুলো শর্তাবলী আছে, এই শর্তাবলী এখন আমরা দেখে নিব। দেখতে পাচ্ছেন এখানে 31 অক্টোবর 2024 তারিখের ভিতরে প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন সকল প্রার্থীরা। তবে শারীরিক প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তানের ক্ষেত্রে বয়সসীমা 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে অন্যান্য শর্তাবলী আপনারা দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরু হবে 1 অক্টোবর 2024 তারিখ সকাল 9টা থেকে এবং আবেদন শেষ 31 অক্টোবর 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। বুঝতেই পারছেন উক্ত সময়সীমার ভিতরে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র দাখিল করতে হবে। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে আপনাদের SMS এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে 10 নং পদের জন্য আপনার 223 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে এবং 11 থেকে 15 নং পদের জন্য আপনাকে 112 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এই নিয়োগ সার্কুলারে আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করিয়ে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমার সাথে ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।